সিনেমা সংগীত মঞ্চ।
মুখ ও মুখোশ, যেখান থেকে শুরু আমাদের সিনেমার পথ চলা। আজ থেকে প্রায় ৭ দশক আগে এক অসম্ভবকে সম্ভব করেছিল একজন মানুষ। তিনি ছিলেন আব্দুল জব্বার খান। ছিলেন একজন ডাক্তার, তবে স্বপ্ন দেখতেন পর্দায় নিজস্ব ভাষা আর সংস্কৃতির প্রতিফলনের। আজ আমরা ফিরে তাকাই সেই সাহসী যাত্রার দিকে। ১৯৪৭ ভারত বিভাজনের পর জন্ম নেয় পূর্ব পাকিস্তান, যা আজকের বাংলাদেশ। তখন পূর্ব বাংলায় সিনেমা বলতে বোঝাত কলকাতার ছবি অথবা লাহোরের ছবি। পশ্চিম পাকিস্তানের চলচ্চিত্র প্রযোজক এফ দোসানির পূর্ব পাকিস্তানে চলচ্চিত্র প্রযোজনার ব্যাপারে নেতিবাচক মন্তব্যে ক্ষুব্ধ হয়ে জব্বার খান চলচ্চিত্রটি নির্মাণে উদ্যোগী হন। আব্দুল জব্বার খান রচিত ফরিদপুরে সংঘটিত একটি ডাকাতির কাহিনীকে উপজীব্য করে লেখা ডাকাত নাটক হতে চলচ্চিত্রটির কাহিনী নেওয়া হয়। ছিল না নিজেদের কোনো সিনেমা হল, না ছিল চলচ্চিত্র নির্মাণের অবকাঠামো। এমন সময় আব্দুল জব্বার খান ভাবলেন, কেন নয় আমাদের নিজস্ব ছবি। তার স্বপ্ন ছিল আমাদের মাটির ভাষায়, আমাদের গল্পে, আমাদের নিজস্ব চলচ্চিত্র গড়ে তোলা। কিন্তু তখন কোথায় স্টুডিও, কোথায় যন্ত্রপাতি, কোথায় অভিজ্ঞ মানুষ? সিনেমার শুটিং শুরু হয় ১৯৫৩ সালের কালীগঞ্জে। পরে রাজারবাগের কৃষিক্ষেত্র, কমলাপুর বৌদ্ধমন্দির এলাকার পুকুরপাড়, লালমাটিয়া ধানক্ষেত, মিরপুর এবং তেজগাঁয়ের জঙ্গল, জিঞ্জিরা ও টঙ্গীর বিভিন্ন এলাকায়। জব্বার খান ২ বছর ধরে ছবিটির কাজ করেন। এছাড়া স্থানীয় অভিনেতারা চলচ্চিত্রে অভিনয়ের পূর্ব অভিজ্ঞতা ছাড়াই বিনা পারিশ্রমিকে এ ছবিতে অভিনয় করেন। প্রযুক্তিগত সহায়তায় কলকাতার কিছু অংশীদার যুক্ত হয়। স্থানীয়ভাবে কোনো ফিল্ম প্রোডাকশন স্টুডিও না থাকায় ছবির নেগেটিভ ডেভেলপের জন্য লাহোরে পাঠানো হয়। লাহোরের শাহনূর স্টুডিওতে মুখ ও মুখোশের পরিস্ফুটন কাজ সম্পন্ন হয়। ১৯৫৬ সালে ছবির কাজ শেষ হয়, কিন্তু তিনি ছবিটি নিয়ে প্রথমে ঢাকায় ফেরার অনুমতি পাননি। আব্দুল জব্বার ছবিটির নারী চরিত্রের জন্য চিত্রালী পত্রিকায় একটি বিজ্ঞাপন দেন। ইডেন কলেজের ছাত্রী পেয়ারি বেগম নাজমা এবং তার বন্ধু জহরত আরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী এবং অধ্যাপক মুসলেহুদ্দিনের বোন ইকবাল ফিল্মসের ঢাকার নবাব কাটরায় অফিসে গিয়ে প্রতিক্রিয়া জানান। তারা দুজনেই ছবিতে অভিনয় করেছিলেন। এদিকে ছবির গানগুলো কেমন হবে এবং কাকে দিয়ে গানগুলো লেখাবেন তা নিয়ে ছবির পরিচালক খানিক